হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে Barishal রুটের নতুন একটি ব্যানার সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব তাদের বহরে কতটি বাস যুক্ত হয়েছে এবং রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ইমরান ট্রাভেলস ঢাকা Barishal পটুয়াখালী রুটের নতুন একটি অপারেটর। পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর নতুন পুরানো অনেক অপারেটরই কিন্তু Barishal এবং দক্ষিণবঙ্গের অনেক রুটে সার্ভিস প্রদান করা শুরু করে। সেই ক্ষেত্রে ইমরান ট্রাভেলস সম্পূর্ণ নতুন একটি অপারেটর হওয়া সত্ত্বেও তাদের বহরে কিন্তু অনেকগুলো নতুন বাস যুক্ত করে চলেছে তারা। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে Ashok Leyland B one six one six মডেলের কিছু সংখ্যক non ac bus. ভারতীয় এই ব্র্যান্ডের চেসিসগুলো কিন্তু তাদের বহরে এর আগেও যুক্ত হয়েছিল। ইমরান ট্রাভেলসের বহরে এই যুক্ত হওয়া নতুন বাসগুলোতে কিন্তু অদ্ভুত হুন্ডাই কিংবা লাক্সানা শেপের ব্যবহার করা হয়নি, ক্লাসিক বডির ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু নতুন ধাঁচের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে, যা পার্সোনালি আমার কাছে একদমই ভালো লাগেনি। ফ্রন্টে এক্স হেডলাইট, পাশাপাশি ব্যাকে ব্যবহার করা হয়েছে জেট বাসের টেল লাইট। বাসগুলো বডি বিল্ডিংয়ের কাজ করেছে যাত্রাবাড়ির রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কিন্তু কোন যুক্তিতে যে বাসগুলোতে ডাবল লেয়ারের গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে সেটা এখন পর্যন্ত আমি আন্দাজ করতে পারছি না। বিভিন্ন কালারের কম্বিনেশনের একটি পেন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে বাসটিতে। এছাড়া বাসটির ফ্রন্টের কাজটি কিন্তু বেশ ডিসেন্ট মানের করানো হয়েছে বলে আমি মনে করি, তবে আমার কাছেও কিন্তু সেই কাজটি তেমন ভালো লাগেনি। বর্তমানে ইমরান ট্রাভেলসের এই বাসগুলো কিন্তু যাত্রাবাড়ি এবং আবদুল্লাপুর থেকে Barishal রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে পদ্মা সেতু হয়ে। পার্সোনালি এক কথায় বলতে গেলে এই বাসটির ফ্রন্ট ব্যাক সাইড কোনো কিছুই কিন্তু আমার তেমন ভালো লাগেনি। অনেক তো গাড়িটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসগুলোর ড্যাশবোর্ডগুলোকে কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির ভাবে বানানো হয়েছে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। এছাড়া বাসটির সামনের অংশের সিলিংয়ে কিন্তু যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। টু বাই টু ফরমেশন মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সবগুলো বাসে কিন্তু চুয়াল্লিশটি করে সিটের ব্যবহার করা হয়েছে, যেখানে Barishal এর অন্যান্য বাসগুলোতে কিন্তু ছত্রিশটি কিংবা চল্লিশটি সিটের অ্যাপ্লাই করা হয়ে থাকে। এছাড়া এই বাসটি একটি সিটের সাথেই কিন্তু ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার। এছাড়া বাসগুলোর ভেতরে কিন্তু কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে, যার জন্য গাড়িটির ভেতরের সৌন্দর্যতা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। বাসগুলোর ভেতরের ডেকোরেশনটি কিন্তু বাসটির সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে করানো হয়েছে।
বাসগুলোতে ব্যবহার করা সিটগুলোকে কিন্তু ডেবল পট মডেলের ইকোনমি ক্লাস সিট হিসেবে বানানো হয়েছে, যেখানে এই বাসগুলো প্রতিটি সিটের সাথে কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। প্রতিটি সিটের সামনে লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু পেটি পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। ধারণা করা যায় লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো অনেকটা ফেভারেবল হবে যাত্রীদের জন্য। এছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোনাল ফোর সিস্টেম চাবি, পাশাপাশি হ্যান্ডরেস্টের ব্যবহার এবং অ্যাডজাস্টেবল হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। এছাড়া প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার, পাশাপাশি চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটসের ব্যবহার। ইমরান ট্রাভেলস বহরে যুক্ত হওয়া এই বাসগুলো বর্তমানে ঢাকা থেকে Barishal রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে Barishal রুটের জন্য প্রতি সিটে ভাড়া নির্ধারণ করা হয়েছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। ঢাকার আবদুল্লাপুর সাইদাবাদের কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেশের অভ্যন্তরীণ ছোট ছোট গ্যারেজগুলোর ফলে কিন্তু ছোট ছোট বাস মালিকরা বেশ ভালো মানের বাসের বডি পেয়ে চলেছে, পাশাপাশি অর্থ ও সময়ের অপচয় রোধ হচ্ছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই ইমরান ট্রাভেলসের এই বাসগুলির স্টাফগুলোকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।